New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
সংকীর্তনে মাতল সেবাগ্রাম কালীবাড়ি হরিনাম সংকীর্তন কমিটি সহ এলাকাবাসী। গতকাল হরে রাম হরে কৃষ্ণ ধ্বনিতে মন মাতোয়ারা হয়ে হলুদ শাড়ি পরে কলসে নদীর জল নিয়ে শহর পরিক্রমা করে অগণিত ভক্তবৃন্দ। এরপর রবিবার ভোরে শুভ অধিবাসের মধ্য দিয়ে সেবাগ্রাম ক্লাব ও পাঠাগারে সংরক্ষিত মাঠে শুভ সূচনা হয় সেবাগ্রাম কালীবাড়ি কমিটির চতুর্থ বার্ষিকী অষ্টকালীন শ্রী শ্রী হরিনাম সংকীর্তন মহানাম যজ্ঞ অনুষ্ঠান। এই হরিনাম সংকীর্তন মহানাম যজ্ঞ অনুষ্ঠান চলবে আগামী 1 জানুয়ারি পর্যন্ত। এই শ্যামসুন্দরের হরিনাম সংকীর্তন অনুষ্ঠানে কীর্তন পরিবেশন করতে জলপাইগুড়ির পাশাপাশি কোচবিহার, রাজারহাট, মালদা, শালবাড়ি থেকে কীর্তনের দল এসেছে। তারা বিভিন্ন সময় বিভিন্ন লীলা কীর্তন পরিবেশন করবেন। পাশাপাশি থাকছে দুবেলা জনসাধারণকে প্রসাদ বিতরণ। কমিটির সদস্য জানালেন, প্রতিদিন দুবেলায় 2 থেকে 3 হাজার ভক্তবৃন্দকে প্রসাদ বিতরণ করা হয়। কমিটির পক্ষ থেকে সকল ভক্তবৃন্দকে হরিনাম সংকীর্তন অনুষ্ঠানে আসার আমন্ত্রণ জানানো হয়েছে।
আমাদের এই অষ্টকালীন সংকীর্তনটি এটা এবার চতুর্থতম বর্ষ, চতুর্থতম বর্ষে এবার পদার্পণ করলো। গত 3 বছরও আমরা যথেষ্ট দক্ষতার সাথে এবং যথেষ্ট নিয়মমাফিক বা অনুষ্ঠানটাকে সেভাবে পরিচালনা করা হয়েছে। আমাদের অনুষ্ঠান গতকাল শুরু হয়েছে 28শে ডিসেম্বর থেকে, চলবে 1 জানুয়ারি। গতকাল ছিল আমাদের অধিবাস, ঠাকুর আনয়ন এবং জল আনয়ন ছিল। আজ প্রথম নামের দিন, কাল হবে 29 তারিখ, 30 তারিখ কাল হবে হচ্ছে দ্বিতীয় নামের দিন এবং 31 তারিখ আমাদের পদাবলী সংকীর্তন, 1 তারিখ ভোগ ও প্রসাদ বিতরণ। প্রসাদ আমাদের প্রতিদিনই দুপুর 1টা থেকে 3টে অবধি এবং রাত 8টা থেকে 11টা অবধি আমরা থাকি, সবাইকে দেওয়ার জন্য আমরা ব্রতী। এবং ভোগের দিন দুপুরে আমরা 2টোর থেকে 4টা, 4:30 অবধি আমরা ভোগ প্রসাদ দেই। এবং এখানে প্রতিদিন প্রায় 2 থেকে 3 হাজার লোক পার বেলায় ভোগ প্রসাদ গ্রহণ করে, যথেষ্ট তারা ভক্তি সহকারে গ্রহণ করে, আমরাও তাদের ভোগ প্রসাদটা প্রদান করি। সেবাগ্রাম কালীবাড়ির তরফ থেকে এবং তার নেতৃত্বে থাকেন হচ্ছে শ্রী রবি বিশ্বাস মহাশয়।
তপন ঘোষ মহাশয় এবং আরও অনেকে থাকে যারা মিলে এই ইয়েটা করেন এবং উনিই প্রধান, উনি এই কাজটা করে আসছে আজকে চতুর্থতম বর্ষ। এর আগেও আমরা মানুষকে দরিদ্রনারায়ণ সেবা করাতাম, সেটাই পরবর্তী রূপ নেয় আমাদের অষ্টকালীন সংকীর্তন, যেখানে একটা সুন্দর কীর্তন সমারোহ হয় এবং তার সাথে মানুষকে ভোগ প্রসাদ প্রদান করা হয়।